হাই ফ্রেন্ডস, চলে এলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। দুপুরবেলা লাঞ্চ তো করতেই হবে। অফিস আসলে ক্যান্টিনে খেয়ে নিই। আজকে আমার মতনই একটা পেটুক বন্ধু ছিল, তো তার সঙ্গে ইচ্ছা ছিল বাঙালিয়ানা খাবার খাবো ব্যারাকপুরে। চলে এলাম ব্যারাকপুর স্টেশনের সামনেই এস এন ব্যানার্জি রোডের উপরে কস্তুরী রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে চলে এলাম, মেনু পছন্দ করলাম, মেনুতে নিয়ে নিলাম আমরা মহারাজ থাল। থালে অনেক কিছু আইটেম ছিল, তো যাই হোক সেই আইটেমটা রেডি হতে সময় লাগবে, ততক্ষণে আমরা একটু ভিডিও করে নিলাম। ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল এবং নিরিবিলি পরিবেশ। ডেকোরেশনে ছিল আমাদের কলকাতার কিছু ঐতিহাসিক স্থান এবং ঐতিহাসিক মানুষদের নিয়ে। তো যারা ছিমছাম একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। দেখো ভিতরে ডেকোরেশনটা একদম নিরিবিলি। তো থালে অনেক কিছুই ছিল, তাহলে এত কিছু মেনু বলে শেষ করতে পারবো না, সেই কারণে আর বলছি না, ফটো আপলোড দিয়ে দিচ্ছি, দেখে নিও। খুব ভালো লাগলো এবং খাবারগুলো খুব টেস্টি ছিল, তো সব মিলিয়ে পারফেক্ট। ভালো লাগলে তোমরাও ঘুরে যেও। বাই।